সম্মানিত দর্শক শ্রোতা, আড়াইশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পোস্ট এবি কাপন তিন হাজার বাষট্টি, উপজেলা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ, স্থাপিত উনিশ পঞ্চাশ ইংরেজি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জাতীয় সঙ্গীত পরিবেশনার পর সাথে সাথে জাতীয় পতাকা উন্মোচন করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে পিটি চলছে এবং আজকের কততম অনুষ্ঠান এটা? দ্বিতীয়।
এডুকেশন ট্রাস্টের দ্বিতীয়, আমরা প্রথম অনুষ্ঠানে ছিলাম, এডুকেশন ট্রাস্টের দ্বিতীয় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ ইংরেজি। আমরা আজকে এখানে সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন যারা, তাদের নাম আমরা বলবো ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে সেটি চলছে। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে দেখাচ্ছি মিরপুর এডুকেশন ডেভেলপমেন্ট ট্রাস্টের দ্বিতীয় আঠাশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্রীড়া প্রতিযোগিতা চলতেছে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলতেছে। আমরা এখানে উপস্থিত হয়েছেন মিরপুর হাই স্কুলের স্বনামধন্য প্রধান অতিথি জনাব আমির হামজা। আমরা একটু কথা বলবো স্যার, আজকে যে আর্ট প্রতিযোগিতা বা চিত্রাঙ্কন প্রতিযোগিতা বাচ্চাদের কেমন মানসিক বিকাশ করে সেটা জি চলবে।
এইভাবে বললেই হবে। ধন্যবাদ যে ফুলবাড়ি টিভির কর্ণধার জনাব মতিন সাহেবকে। আজকে মিরপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতা চলছে। এখন আমি যে প্রতিযোগিতাটায় আসছি, দেখছি, সেটা হলো চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আর্ট প্রতিযোগিতা।
জি
এই আর্ট প্রতিযোগিতায় খুদে শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে এবং তাদের মেধা, প্রজ্ঞা, তারা তাদের সুকৌশল প্রদর্শন করছে। এখান থেকে বেরিয়ে আসবে খুদে চিত্রাঙ্কন প্রতিযোগিতার প্রতিযোগী এবং তারা এখান থেকে ভালো ফলাফল পাবে এবং অদূর ভবিষ্যতে তারা সুনাগরিক হিসাবে এই প্রতিযোগী প্রতিযোগিতার মাধ্যমে, বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে তারা সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। লেখাপড়ার পাশাপাশি তাদেরকে নিজেদেরকে গড়ে তুলবে, সেই আশা প্রত্যাশা আমরা রাখি। এবং এইখানে এসে এবং ফুলবাড়ি টিভিতে কথা বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং ভালো লাগছে আমার সাথে, আমার কাছে। এই জন্যে সবাইকে ধন্যবাদ। এবং মিরপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর উত্তর আরও সমৃদ্ধি কামনা করি এবং এই অত্র বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি আমার অত্যন্ত প্রিয় মানুষ মতিন সাহেব, ওনারও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাইকে আবার ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা সম্মানিত দর্শক শ্রোতা দেখাচ্ছিলাম চিত্রাঙ্কন প্রতিযোগিতা আঠাশ নং মিরপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দেখাচ্ছিলাম শিক্ষিকা বৃন্দ তাদের ছাত্রছাত্রীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। কথা বলবেন ম্যাডাম, একটা কথা বলবেন? কথা বলবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখানে আমাদের স্টুডেন্টদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে।
একটু সাউন্ড।
এখানে আমাদের স্টুডেন্টদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা খুব খুশি হয়ে আগ্রহের সহিত চিত্রাঙ্কন করছে।
জি জি
ওদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
Thank you আপনাকে ফুলবাড়ি টিভির পক্ষ থেকে। আমরা কথা বলছিলাম শফিকুর রহমান সাহেব, যিনি আজকের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং মিরপুর আঠাশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যিনি অক্লান্ত অফিস সহকারী, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের যে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আর এই আয়োজন করেছেন মিরপুর ডেভেলপমেন্ট এডুকেশন ডেভেলপমেন্ট এবং প্রবাসীদের অর্থায়নে, স্থানীয় প্রবাসীদের অর্থায়নে আজকের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেটা থেকে আমরা শফিকুর রহমান সাহেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
সহকারী।
হুম হুম
আমি প্রথমে ধন্যবাদ জানাই ডেভেলপমেন্ট ট্রাস্টের
হুম
ট্রাস্টকে। কিন্তু আজকে আঠাশ মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান।
হুম
আমি যারা যাদের অর্থায়নে এই খেলাধুলা মানে সুন্দর মতো, আমি তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজন করার জন্য। তাদেরকে আমাদের আমার পক্ষ থেকে আন্তরিক ও মোবারকবাদ। এখন কিন্তু আঠাশ মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে। আমি সকল ছাত্রছাত্রীর জন্য আমার আমার রইল শুভকামনা। আর সবাই আসলে আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে আমাদের এলাকার যে অভিভাবকরা সবাই সহযোগিতা করেছেন, সকলের প্রতি আমার ভালোবাসা রইল ও সালাম রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা দেখাচ্ছিলাম আঠাশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণ পর আসা ফলাফল পেয়ে যাব। আমরা আপনাদেরকে তুলে ধরবো আজকের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আঠাশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মিরপুর এডুকেশন ডেভেলপমেন্টের উদ্যোগে এবং স্থানীয় প্রবাসীদের অর্থায়নে দ্বিতীয়তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ক্রীড়া প্রতিযোগিতার পরবর্তীতে আমরা চলে আসছি সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশ থেকে যারা আপনারা দেখছেন ফুলবাড়ি টিভির পর্দায়, আপনারা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি মিরপুর আঠাশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবং মিরপুর এডুকেশন ডেভেলপমেন্ট এর উদ্যোগে এবং স্থানীয় প্রবাসীদের অর্থায়নে আজকের দ্বিতীয়তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পক্ষ থেকে দেশ বিদেশে অবস্থানরত সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন, শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আঠাশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মিরপুর এডুকেশন ডেভেলপমেন্টের উদ্যোগে এবং স্থানীয় প্রবাসীদের অর্থায়নে দ্বিতীয়তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ক্রীড়া প্রতিযোগিতার পরবর্তীতে আমরা চলে আসছি সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশ থেকে যারা আপনারা দেখছেন ফুলবাড়ি টিভির পর্দায়, আপনারা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি মিরপুর আঠাশ নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবং মিরপুর এডুকেশন ডেভেলপমেন্ট এর উদ্যোগে এবং স্থানীয় প্রবাসীদের অর্থায়নে আজকের দ্বিতীয়তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পক্ষ থেকে দেশ বিদেশে অবস্থানরত সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন, শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে।